দেখেছি, প্রয়োজন পড়ে নাই। হরিপুরের মর্দ মুজাহিদরা যে ভূমিকা রেখেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আর জানাবো না কেন, হরিপুরের সেই মুজাহিদ হচ্ছেন, গৌর বাণী হচ্ছে স্বাধীন কুরবানি পরিপূর্ণ। হরিপুরের মর্দ মুজাহিদরা বাতিলের বিরুদ্ধে লড়তে সম্পূর্ণ স্বাধীন ভূমিকা পালন করেছে। আমরা তাও জানিয়ে দিতে চাই, আব্দুল্লাহ হরিপুরি নাই, কিন্তু হরিপুরের সন্তানেরা আছে। প্রয়োজনে সারা সিলেটবাসী হরিপুরবাসীর ভূমিকা রাখতে বাধ্য হবে। পরিশেষে একটি কথাই জানিয়ে দিব, মাজার কর্তৃপক্ষ এখানে, আমি সেদিন আপনাদের বলেছিলাম শাহজালাল শাহপরানের মাজারে যে ডেক থাকে, ওই ডেকের অধিকারী হচ্ছে ভুকা নাঙ্গা মানুষ। শাহজালাল শাহপরানের দরবারে যারা আসতো তারা হাদিয়া তুহফা করে নিয়ে যেতেন না, ওই ডেকে পাক হতো। আর আজকের ডেকের পয়সা খাদিম নামক কুলাঙ্গাররা খাবে, আমরা আর মেনে নিব না। আমাদের উপর আঘাত এনেছেন, আর কেউ খাদিম থাকবে না। আমরা আলেম উলামা সিলেটের তৌহিদি জনতা মাজারের খাদিম আছে। যদি পরিশেষে একটি কথাই বলবো, আমাদের আকাবিরিন নাই, প্রিন্সিপাল হাবিব নাই। এই সিলেটের ভূমি হতে তিনি ঘোষণা করেছিলেন, আমার জীবনের শেষ রক্তবন্দি দিয়ে হলেও বাংলার বুকে কোনো নাস্তিক মুরতাদ বরদাস্ত করবো না। আমরা তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও কোন ভণ্ডদের আর আমরা বরদাস্ত করবো না। প্রিন্সিপাল হাবিব নেই, কিন্তু তার চেয়ে চেতনা আরো আছে। স্থানীয় প্রশাসনকে উদ্দেশ্য করে বলবো, সাল চাতুরি করবেন না, বাঘের লেঙ্গুর নিয়ে বাঘের লেজ নিয়ে খেলা করবেন না, আগুন নিয়ে খেলা করবেন না। কওমি অঙ্গনে যে আগুন লাগে সেই আগুন হাসিনার পতন ঘটিয়ে দেয়। সিলেটবাসীকে আগামী দিনের শান্তিপূর্ণ আন্দোলন সমাবেশে আগামী বৃহস্পতিবার বাদ মাগরিব ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া ইসলামিয়ায় সিলেটের প্রতিনিধিত্বশীল আলেম উলামা, বুদ্ধিজীবী, আইনজীবী, সাংবাদিক নেতৃবৃন্দের বৈঠক হবে। শাহপরান থেকে যে আন্দোলন শুরু হয়েছে, ইনশাআল্লাহ শাহজালালের মাজার পবিত্র করা হবে। জালাল শাহপরানের মাজার পবিত্রকরণ ব্যতি রেখে আমরা আর ঘরে ফিরে যাব না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন।
পারবে না। আমরা আজকের এই কর্মসূচি দিয়েছি শুধু এইখানে বিক্ষোভ সমাবেশ, প্রতিবাদ সমাবেশ, এরপরে আমাদের কোনো কর্মসূচি আছে কিনা এই আন্দোলনের সভাপতি হযরত মাওলানা আখতার সাহেব ঘোষণা দিবেন, সেই ঘোষণা অনুযায়ী আমরা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের আজকের এই আন্দোলনের সভাপতি দক্ষিণ খাস মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা আখতারুল ইসলাম সাহেবের মুনাজাত ও সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আজকে এই আন্দোলনের সমাপ্তি ঘোষণা করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আমি প্রথমে হযরত উলামায়ে কেরাম, মাশায়েখিন কেরাম এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আর বিশেষ করে আমার প্রিয় প্রাণ প্রিয় ছাত্র সমাজের শুকরিয়া আদায় করি যে আপনাদের চেষ্টা, পরিশ্রম, মেহনত যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং এই মেহনতকে জরিয়া বানাইয়া, উদ্দেশ্য লক্ষ্য বানাইয়া, মাধ্যম বানাইয়া আল্লাহ তাআলা যেন হযরত শাহপরান এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ এই পবিত্র মাজার থেকে যেন শিরিক আর বেদাত আর এই সমস্ত বড় বড় কবিরা গুনাহ এবং অপরাধ এগুলা যেন আল্লাহ তাআলা দূর করে দেয়। 2 নম্বর বিষয়, মোহতারাম দোস্ত, আপনাদের ভাই পিছনে আছে, মেহরবানি করে এখানে আমাদের ভলান্টিয়ার বাইরে থাকেন, আমাদের মঞ্চের পিছনে আপনারা এখানে ভলান্টিয়ার বাইরে থাকেন, এইদিকে কাউকে যাইতে দিবেন না। আমি আপনাদেরকে বলতে চাই, এখানে যে উলামায়ে কেরাম আছেন সবার পরামর্শের মাধ্যমে যদি আমরা বলি যে শাহপরানের মাজারকে পবিত্র করতে হলে জান দিতে হবে, তো প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছে হাত তুলেন। নারায়ে তাকবীর। সুতরাং আমরা সব আইনের প্রতি শ্রদ্ধাশীল, ওনাদের সাথে আমাদের কথা হইতেছে, বারবার হইতেছে। এখন ওলামায়ে কেরামের সিদ্ধান্ত, আজকে আমরা কোনো মিছিল করব না, বিনা আওয়াজে আমরা সবাই সবার গন্তব্য দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ? মানবেন তো সবাই? 3 নম্বর, পরবর্তী কর্মসূচি কি হবে আমরা ইনশাআল্লাহ মিডিয়ার মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে পরবর্তী কিছু সময় নেব। আমরা দেখবো যে মাজার কর্তৃপক্ষ যেগুলো করতেছেন এবং বন্ধুরা যেগুলো করছে এবং প্রশাসনের বাইরে আমরা কিছু সময় দেবো ওনাদেরকে, আমরা দেখি কিছুদিন, 2-4টা দিন, তারপরে ইনশাআল্লাহ প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এই কর্মসূচি ঘোষণার আগে অবশ্যই আমরা হযরত ওলামায়ে কেরাম, ছাত্র ভাই যারা আছেন আর আমাদের লোকাল যে সমস্ত, বিশেষ করে আমার নাজিম ভাই আছেন, আমার আজকের বক্তব্য আসলে উনি যে বক্তব্য দিচ্ছেন এই বক্তব্যটাই সরাসরি আমার বক্তব্য, সুতরাং আমি আর বক্তব্য দিব না। সামনে নামাজ, আমরা সবাই ইনশাআল্লাহ আজকে মিছিল হবে না, পরবর্তীতে মিছিলের জন্য আমরা ঘোষণা দিব ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। বিশেষ করে যারা হরিপুর থেকে, বিভিন্ন এলাকা থেকে, শহর থেকে, সুবহানীঘাট মাদ্রাসা, কাজীবাজার মাদ্রাসা থেকে আসছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসছেন এবং বিশেষ করে আমাদের জেনারেল লাইনের স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা যারা আছেন, আমরা অনেককে সুযোগ দিতে পারি নাই সময় কম থাকার কারণে আমরা দুঃখিত। আল্লাহ পাক আমাদের মেহনতকে কবুল করেন। এখন দোয়া করবেন ইনশাআল্লাহ। হযরত শেখ হাদিস রহমতুল্লাহ সাহেবজাদা হাজী শরীফ রহমতুল্লাহ।
ভাই হল জিহাদ বা যে কোনো ইসলামী কাজ কাম করতে হইবে আমির লাগে, আমিরের অনুসরণ করা আমরা লাগি ফরজ জরুরি। ওহুদের যুদ্ধ সাহাবাই কেরাম জয় হওয়ার পরে আবার পরাজয় হওয়া লাগলো, এর কারণ আপনারা সবর আলিম উলামার জানা আছে না? অত আমিরের কথারে অমান্য করার কারণে, এর কারণে আলতা আমরা লক্ষ্য রাখি আমরা আগামী কর্মসূচি, আগামী আন্দোলন আমরা চালাইয়া নেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আজকের এই মাহফিলের উদ্দেশ্য করিয়া আমাদের পিছনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমি ব্যক্তিগতভাবে আমার জীবনের বহুত বড় একটা আমল, আশাবাদী আমল, যেটার দ্বারা হয়তো আপনি আমাকে মাফ করিয়া দিতে পারো, এই আমলটা আজকের সবাই উপস্থিত হওয়া। এই জন্য আমাদের সবাইকে আল্লাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মুরব্বিয়ান মুসল্লিয়ানে কেরাম, আমাদের আকাবির বুজুর্গানে দিন যারা দুনিয়া থেকে বিদায় গেছেন তাদের দরজাতকে বুলন্দ করিয়া দাও, তাদের রুহানি ফুয়ুজাত দিয়ে আমাদেরকে ফয়জিয়াব ফরমাও। বিশেষ করে শাহজালাল শাহপরান 360 আউলিয়া রাহিমাহুমুল্লাহ আল্লাহ রূহকে আমাদের উপরে খুশ করিয়া দাও। আর কিয়ামতের দিন আমাদেরকে শফাআত করার আল্লাহ সুযোগ করিয়া দিও। আয় আল্লাহ, যারা যারা তাদের মাজারকে অপবিত্র করতেছে, বুঝতেছে না, ওদেরকে আল্লাহ আপনি সঠিক সমুজ দান করো, ওদেরকে হেদায়ত দান করো। যদি হেদায়ত ভাগ্য থাকে না, আপনার গজব দিয়ে এদেরকে ধ্বংস করিয়া দাও। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه سيدنا ومولانا محمد وعلى اله واصحابه اجمعين. امين امين وارحمنا برحمتك يا ارحم الراحمين.
শাহজালাল আমাদের ওলি, শাহপরান আমাদের ওলি, আমাদের ওলির মকবরাগুলোকে আজ আমরা কলঙ্ক মুক্ত করার জন্য সকলকে শপথ করতে হবে ইনশাআল্লাহ। আন্দোলন সংগ্রাম চালিয়ে যান, আমরা আপনাদের সাথে রয়েছি। যে কোনো ত্যাগ এবং কোরবানিতে আমরা সবাই প্রস্তুত ইনশাআল্লাহ।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের হরপুর থেকে বিশাল মিছিল আকারে মিছিল আসছে। আমরা তাদেরকে স্বাগত জানাই, আমরা তাদেরকে স্বাগত জানাই। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা হরপুরবাসী।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত হরিপুর ভাইয়েরা, আপনারা মাজারে যাবেন, মাজারের দিকে যাবেন।
এই ভাই, ভাই পিছনে যান, পিছনে যান। ভাই বাসি বন্ধ করেন, বাসি বন্ধ।
আনতে পেরেছি। আমাদের নেতৃবৃন্দের সিদ্ধান্ত ছাড়া আমরা এক চুল নড়ব না ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি সিলেটের দুই মুজাহিদের সময় ছিলেন প্রিন্সিপাল হাবিবুর রহমান, আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ আলাইহি। পন্ডারা মনে করেছে আব্দুল্লাহ হরিপুরি তো নাই, প্রিন্সিপাল হরিপুরি নাই, হরিপুরি সাহেব নাই, আর তারা যা ইচ্ছা তা করবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে হযরত হরিপুরি রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা এসে উপস্থিত হয়েছেন। এখন মাওলানাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এই ভাই মাজার মধ্যে যারা যাইতেছেন, আস্তে আস্তে মাজারের দিকে যারা যাইতেছেন, শুনুন শুনুন, পুলিশ ভাইরা আমাদেরকে আটকান, পুলিশ ভাইরা আমাদেরকে আটকান, পুলিশ ভাইরা আমাদেরকে আটকান। ভাই আস্তে আস্তে মাজারের দিকে যারা যাইতেছেন, পুলিশ ভাইরা আমাদেরকে আটকান। আচ্ছা ভাই,
সর্বশেষ কথা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা খুব বেশি পুরাতন কথা নয়, এই 5 আগস্টের কথা আপনাদের মনে থাকতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা আপামর জনগণ পরিবর্তনের আওয়াজ তুলেছে। শাহপরান মসজিদে যেমন ছিল, শাহপরানের মাজারের কার্যক্রম আর চলতে দেওয়া হবে না। গত রাত যারা নির্যাতন করেছে, আক্রমণ করেছে, কারো লাল কাপড়ওয়ালা আর কারো পট্টিওয়ালা, আপামর তৌহিদি জনতার কাছে কোনো পরিচয় নাই। এই জন্য প্রশাসনের ভাইরা, আপনারা জাগ্রত হন। আপনারা ওই আক্রমণকারীদেরকে ধরে ধরে ফুটেজগুলো দেখে তাদেরকে আইনের আওতায় এনে পরিবেশকে শান্ত করুন, নতুবা আপনাদের 5ই আগস্টের কথা আবার স্মরণ করে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহত হয়েছেন আমাদের 33 নং ওয়ার্ডের কাউন্সিলর, আমরা ওনার প্রতি।
কৃতজ্ঞ। আমাদের মধ্যে এখন উনি বক্তব্য দিবেন দেলোয়ার হোসেন নাদিম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত উলামা একরাম এবং তৌহিদি জনতা, ছাত্র জনতা এবং এলাকাবাসী, আপনাদেরকে প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনারা যদি গতকাল এগিয়ে না আসতেন হয়তোবা আমাদের লাশ আজকে আপনারা জানাজা দিতেন। আমরা আমার এই তৌহিদি জনতা, এলাকাবাসী, ছাত্র জনতার পক্ষ থেকে আমি একটি দাবি এই প্রশাসনের কাছে দিতে চাই যে গতকালকে লাল চালু বন্ধদেরকে যারা উস্কানি দিয়ে ইন্ধন দিয়ে এই ছাত্র জনতা উলামা একরামদের উপর হামলা চালিয়েছিল, এই ইন্ধনদাতাকে আইডেন্টিফাই করে এই আইনের আওতায় আনতে হবে এবং এই লাল চালু নামক বন্ধদেরকে আমরা এই মাজার থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। আমি আমার উলামা একরামদের কাছে আসলেই কৃতজ্ঞ, কারণ গতকালকে এই হেমু হরিপুরের হেমু মাদ্রাসার মুহতামিম সাহেবের নেতৃত্বে হাজার হাজার উলামা একরাম আমাদেরকে বাঁচানোর জন্য রাত 3টার সময় খবর পাওয়ার সাথে সাথে চলে এসেছেন এই শাহপরান গেটে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ, আমি আমার এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞ। ওরা বারবার যে যখন শুনতে পেরেছে আমি সহ আমার উলামা একরাম ছাত্র জনতাকে আটক করে রাখা হয়েছে, আমাদেরকে হত্যার ষড়যন্ত্র রচিত হচ্ছে, তখন তারা ঘরে বসে থাকেন নাই, আমাদের বাঁচাতে ওরা সবাই এগিয়ে আসছেন। এজন্য আমি তাদের প্রতিও কৃতজ্ঞ। সেই সাথে আরেকটি জিনিস আপনাদেরকে বলতে চাই, গতকালকে শাহপরান মাজারে কোনো ভাঙচুর লুটপাট হয় নাই। শাহপরান মাজারকে রক্ষা করেছে আমাদের তৌহিদি জনতা। বন্ড নামের লালচারুরা আক্রমণ করেছিল, সেই সময় গদ্দি করে ওরা আক্রমণ করে ভাঙচুর চালিয়েছে। যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দাবি করছে। তা না হলে সারা বাংলাদেশের মুসলিম জনতা, তৌহিদি জনতা একসাথে মাঠে নেমে বন্ডদের বিরুদ্ধে, মাজার পূজারীদের বিরুদ্ধে আমরা নিজ হাতে আইন তুলে নিতে বাধ্য হব।
আমাদের দাবি শান্তিপূর্ণ, আমাদের দাবি শান্তিপূর্ণ। আমরা কোনো বিশৃঙ্খলাকারীদের আমরা ঠাঁই দেই নাই এবং দিব না। সারা রাত ধরে আমার তৌহিদি জনতা এবং আমার ছাত্র জনতা পাহারা দিয়েছে মাজার, কিন্তু বিভিন্ন মিডিয়ায় দেখতে পাচ্ছি এই তৌহিদি জনতার উপর মাজার ভাঙচুরের ব্লেম উঠছে। আমরা বরদাস্ত করব না, আমরা বরদাস্ত করব না। আমরা যে বা যারা এইরকম এই গুজব ছড়াচ্ছে, যারা এই সাথে জড়িত ওদের বিচার আমরা চাই, ওইসব মিডিয়ার বিচার চাই। যারা 5 তারিখের আগে স্বৈরাচার খুনি ফ্যাসিস্টের সাথে আঘাত করেছিলেন, ওই চক্রটিও আবার এই মাজার কেন্দ্রিক সমস্যা সৃষ্টি করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। প্রশাসন যেন সজাগ থাকে এবং কোন ষড়যন্ত্র যদি আমার তৌহিদি ভাইদের উপর, ছাত্র জনতার উপর কোন রকম ষড়যন্ত্র যদি হয়, আমরা রাজপথে আমাদের রক্ত আবারও ঢেলে দেবো ইনশাল্লাহ। সেই সাথে আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে কালকে আপনারা জানে বাঁচিয়েছেন এবং আমার এক ভাই খালেদ ভাই আপনাদের কাছে সালাম জানিয়েছে, উনিও আপনাদেরকে ধন্যবাদ দিয়েছেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, কারণ এখানে আমার গুরুজন বসা, ওনারা মূল্যবান। ওসি সাহেব যদি আমাদের তৌহিদি জনতার বিপক্ষে, ওসি নয় শুধু, যদি খুদ আমাদের প্রধান উপদেষ্টাও যদি তৌহিদি জনতার উপর যদি কোনো ব্লেম ছুড়ে দেন, কোনো মিথ্যা গুজব দেন, আমরা তার বিরুদ্ধে রাস্তা নামবো ইনশাল্লাহ। এরকম কোন কুচক্রী মহলকে আমরা ঠাঁই দেব না। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমি আপনাদের কাছে লাস্ট শেষমেশ অনুরোধ করছি, আমরা যেন আমাদের কর্মসূচিটা শান্তিপূর্ণ রাখি। কোন পক্ষ এই যারা সুযোগ যেন না দিতে পারে আমাদের কাছ থেকে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।